বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে হচ্ছে রায়ানের সুন্নতের পরের দিন। সুন্নতের পরের দিন আমরা কি কি করি সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন, এখানে দুপুরের রান্নাবান্না হচ্ছে, মুরগি রান্না করা হয়েছে, করলা ভাজি, এখানে সিম দিয়ে মাছ দিয়ে তরকারি, তারপরে হচ্ছে টক জলপাই দিয়ে টক রান্না করা হয়েছে, সাদা ভাত রান্না করা হয়েছে, রায়ানের জন্য মুরগি রান্না করা হয়েছে এবং ডাল। এইসব দিয়ে আজকে আমাদের দুপুরের লাঞ্চ শুরু হবে। দুপুরের রান্না বান্না শেষ, রায়ানকে খাইয়ে দিচ্ছে রায়ানের আম্মু। নিজে নিজে খেতে পারে না, তাই ওকে খাইয়ে দিচ্ছে। এই যে দেখুন, খেতে পারছে না। রায়ান খাওয়া দাওয়া করছে। রায়ান হচ্ছে এখন আমাদের স্পেশাল মেহমান। রায়ানকে সবাই যত্ন করছে, যত্ন করে তাড়াতাড়ি সুস্থ করে ফেলা হবে রায়ানকে। এখানে হচ্ছে রামিসা, তানিশা, তারপরে হচ্ছে সামিরা।
দুপুরের লাঞ্চ খাওয়া হচ্ছে। সামিরা।
দেখেন সামিরার হাতে মেহেদি পড়েছে, তানিশাও মেহেদি পড়েছে, কত সুন্দর।
সামিরা মেহেদি দিয়েছে, তানিশা মেহেদি দিয়েছে। আরে সেই সুন্দর হয়েছে।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে রাত বিকালের নাস্তার জন্য আমরা এখানে পিঠা ভেজে নিচ্ছি। নকশি পিঠা দেখুন, চুলায় তেল গরম বসিয়ে এবার নকশি পিঠাগুলা ভেজে নিচ্ছি সবাই মিলে বিকেলে নাস্তা খাওয়ার জন্য। একে একে সবগুলা পিঠা ভেজে নেওয়া হবে। ভেজে নিয়ে তারপরে শিরায় ডুবানো হচ্ছে। শিরায় ডুবিয়ে তারপরে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব।
ইডুই ইডুই শির বালা গেঞ্জি। কাপড় দিতে সময় দেয়।
মোটা নকশি পিঠাগুলো ভাজা শেষ হয়ে গেছে, এবার পাতলা নকশি পিঠাগুলো ভেজে নেওয়া হচ্ছে। এগুলা ভেজে তারপরে আবার শিরায় ডুবানো হবে। এই যে দেখুন, একে একে সব পিঠাগুলা ভেজে শিরায় ডুবানো হবে।
হ্যাঁ, এইটাই। হ্যাঁ, এইটা
শিরায়
দিব।
না হাতে দি।
পাপড়ি ধরে আর কিনা লই আমু।
হ্যাঁ, হাফরি আছে অভাব নেই।
পাপড়ি আর জিনিস।
ফাফরি আর ঝিলমিল আর ইয়া আছে না, সিরিজ ফিটারি কিনা লই লিস।
হইছে হইছে। ওইটার মধ্যে তুই না ফাঁসা
হয় হয় হয়, এলে তো কইছি না সামনে দিতে এটা ধর, যাতা তো ধর, এটা সিরাস আরো হাউন যায়।
কালারটা দিয়ে ডিসকালার।
কালার ধরে রাখলে এটা বেহাও না। হ্যাঁ
হুম, বালা কিনা লইলাম।
হ্যাঁ, ইডি বালা তো তাইলে।
দুইটা ফেসাই উঠাই বাদ কষ্ট আছে হেজুর পাতের কাটা ন।
হ্যাঁ, না এটি কাটা নাই, সিরিজ। এখন পাপড়া ভাজা হচ্ছে।
লাগবে।
একটা লুচি দিয়ে দেবে।
হ্যাঁ,
এটা একটা
এদিকে দিয়ে
ভাঙ্গা যাবে। বই দিন কড়াইটা উড়াইয়া। এই যে দেখো।
পিঠা
নাজিক মামুনি
করতাছে।
আব্বা, আব্বা।
আরেকটা ডিম।
মাহান্দেশ কো।
আন্দাজ দিতাছি, আন্দাজ দিয়ে
ऐसे वैसे कैसे जैसे मैं।
সামনের জায়গাটা ভিডিও।
রায়ানের জন্য গিফট এনেছে রায়ানের মামাতো ভাই জাহিদ, বার্গার, চিপস এবং জুস, সাথে ফুপিরার জন্য পানও এনেছে, মিষ্টি পান। সবাই মিলে আমরা এগুলা খাওয়া দাওয়া করব এবং রাতের খাবার খাবো। সারাদিন আমরা কি কি করলাম সবই দেখ। রায়ানের মামাতো ভাই রায়ানের গিফট এনেছে, কমেন্ট করে জানাবেন।
কেমন লাগলো আমার এই ভিডিওটা আপনারা?
বার্গার, চিপস, জুস এবং পান। আর এখন জাহিদ, লিখন রাতের খাওয়া দাওয়া করছে, আমরা সবাই খাওয়া দাওয়া করবো। আজকে সারাদিন আমরা কি কি করলাম সব কিছুই দেখালাম এই ভিডিওতে। কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।